Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার channel happy with mampi তে অনেক welcome, অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলা রোদ একদম দেখছেন জ্বালা পোড়া করছে, বীভৎস রোদ উঠেছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 6:30। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো চলুন দিনটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা আজকে গাছে যে কত ফুল ফুটেছে, গরমকালে হচ্ছে এই একটা ভালো জিনিস, গাছে এত ফুল ফোটে, বিশেষ করে জবা ফুল। আর এখন তো আমার সব গাছ মিলিয়ে যে কত ফুল হচ্ছে সেগুলো তো আপনাদের সাথে সেরমভাবে শেয়ার করতে পারি না, কারণ বুঝতেই পারেন সকালবেলা অফিস বেরোনোর থাকে, তার জন্য একটা তাড়াহুড়ো তো নিশ্চয়ই কাজ করে, অবশ্যই আমার মধ্যে চলতে থাকে, কারণ আমাকে সব কিছু গুছিয়ে রেখে দিয়ে তারপর বেরোতে হয়। তো সেই জন্য সকালবেলা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। কিন্তু সকালবেলা উঠে আজকে গাছে শাশুড়ি মা বললেন যে দেখো গাছে আজকে কত ফুল ফুটেছে। তো সেই গাছটা, যেই গাছটা তুলে দেওয়া হয়েছিল, যারা আমার পুরনো ভিডিও দেখেন তারা জানেন যে আমরা একটা গাছ মানে মিস্ত্রিরা কাজ করতে গিয়ে গাছটা তুলে ফেলেছিল, সেই গাছের শিকড়টা ছিঁড়ে গেছিলো। ভেবেছিলাম গাছটাকে আর বাঁচাতে পারবো না, কিন্তু গাছটা এখনও পর্যন্ত সুন্দর তরতাজাভাবে রয়েছে। আসলে বলে না, যত্ন করলে সব কিছুই কিন্তু যত্ন সহকারেই থাকে। তো যাই হোক, সেই গাছটা আজকে এতগুলো ফুল ফুটেছে, তো সেইটা দেখেই আজকে সকালবেলা মনটা বেশ হ্যাপি হ্যাপি হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা গাছে জল টল দিয়ে চা বিস্কুট খেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চা না খেলে তো দিন আমার স্টার্ট হয় না। আর তারপর চলে এলাম হেসেলে। তো সকালবেলা এখন মেন কাজ যেটা থাকে আমার, সেটা হচ্ছে হেসেল সামলানো, কারণ এটাই হচ্ছে মেন জিনিস আমাদের সারাদিনের মধ্যে। এর জন্যই সবাই সব কর্মে বেরোয়, তাই না বলুন? তো আমারও কিন্তু ঠিক সেটাই অবস্থা। এখন রান্নাঘরে রান্না চাপাবো, আর আজকে রান্না করব টকের ডাল। কবে থেকেই ভাবছি একটু টকের ডাল খাবো। আসলে ডালটা না টিফিনে নিয়ে যেতে পারি না, পড়ে ঠরে যাবে, রাস্তাঘাটে যাতায়াত করি, বাসে মানে ভিড় টিড় থাকে, সেই জন্য আর ডালটা নিয়ে যাওয়ার রিস্ক পাই না। তো ঘরেই খেয়ে যাবো ভাবছি, বা কী করি দেখি। এখন তো আর আগের মতন তৃপ্তি করে খাওয়া দাওয়া করা হয় না, দুপুরবেলা একটুখানি কোনো রকমে নাকে মুখে গুঁজে খাই, কারণ একটা কাজের জায়গায় গিয়ে তো আর জুত করে আয়েশ করে বসে খাওয়া যায় না, এটা তো নিশ্চয়ই আপনারা বোঝেন।
তো সেই হিসাবে কোনো রকমে একটুখানি অল্প করে টিফিন নিয়ে চলে যাই। আর এমার্জেন্সি কাজ বুঝতেই পারছেন, হ্যাঁ, তো সেই হিসাবে নার্সিংহোমের কাজ মানে এমার্জেন্সি কাজ, মেডিকেল লাইন। তো সেই জন্য সেরমভাবে বসে শান্তি করে খেতে পারি না, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া থাকে বলে ওই জন্য আর কোনো রকম একটুখানি দুটো তরকারি দিয়ে বা একটা তরকারি দিয়েই নিয়ে চলে যাই। তো আজ আবার সেরমভাবে রান্নাবান্না করব না, আজ শুধু রান্নাবান্নার মধ্যে করব টকের ডাল আর আলু ভাজা, বাবানের জন্য একটা ডিম ভেজে দিলেও হয়ে যাবে। কারণ গতকালকের জন্য মাছের ঝোল করেছিলাম, তো সেই মাছের ঝোলটা অনেকটাই রয়ে গেছে, তো সেটা একটু গরম করে নেব। আর এখানে বসে পড়েছে ময়দা মাখতে, কারণ সকালবেলা একটা টিফিন হয়, কারণ সবাই টিফিন নিয়ে যাবে, বাবানও টিফিন নিয়ে যাবে, প্লাস প্রভুও টিফিন নিয়ে যাবে। তো বাবানকে জিজ্ঞাসা করলাম কী নিয়ে যাবি টিফিনে, কী করে দেবো, রুটি? তো রুটি শুনলেই ওর মুখটা একদম বাংলার পাঁচ হয়ে যায়। তো বললো না মা, আমাকে একটু লুচি আর আলু ভাজা করে দাও। তো সেই ডালের সাথে একটু আলু ভাজাও খেতে পারবে, তো ডাল আলু ভাজা আর ওদিকে ডিমের অমলেট দিলে ওর খাওয়াটা হয়ে যাবে, আর এদিকে লুচির সঙ্গে আলু ভাজা দিলে ওদের টিফিনটাও হয়ে যাবে। কারণ পদে পদে এত কিছু রান্না করা সত্যি মানে বলতে গেলে সম্ভব হয় না, বিশেষ করে সকালবেলা। কারণ 9টার মধ্যে যদি আমি বেরোতে না পারি ঘর থেকে, তাহলে আমার প্রচণ্ড লেট হয়ে যায়। তো যেহেতু দুটো তিনটে ট্রাভেল ভেঙে ভেঙে যেতে হয়, তাতে করে একটু সময় হাতে করে নিয়েই বেরোতে হয়, কারণ আমাকে 10টার মধ্যে ওখানে ঢুকতে হবে। তো এইভাবেই চলছে কিন্তু আমার দৈনন্দিন জীবনটা সকাল থেকে রাত পর্যন্ত, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে বললাম বাবানের জন্য লুচি ভাজবো, তো প্রভুর জন্যও ভাজবো। আর ডালটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম ময়দা মাখতে, তো ডালটা কিছুটা উতলে পড়ে গেছে। আসলে তাড়াতাড়ির কাজ হলে তখন এরকম বাড়াবাড়ি একটু হবেই, এটা না হলে আবার কাজ হবে না। তো দুদিকে একদম তাল মিলিয়ে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। তো এইসব রান্নাবান্না করে গুছিয়ে তাদের টিফিন গাড়িগুলো গুছিয়ে রাখবো, কারণ তারা তো আর এইটুকুনি বেড়ে নিতে পারবে না, কারণ প্রভু তো বেরোয় অনেকটাই লেটে। আর সত্যি কথা বলতে গেলে এখন একটা জিনিসই খারাপ লাগে, সেটা হচ্ছে প্রভুকে একটু আর আগের মতন করে খাবার বেড়ে দিতে পারি না। এখন প্রভু নিজের খাবারটা নিজেই বেড়ে নিয়ে খেয়ে তারপর অফিস যায়, কারণ আমি যদি বেড়ে রেখে যাই খাবারটা ঠান্ডা হয়ে কেমন একটা হয়ে যাবে। কারণ আমি বেরোই 9টায় আর প্রভু বেরোয় ওই 11:30 12টার দিকে। তো অতক্ষণ খাবারটা যদি বেড়ে রাখা থাকে তো খাবারটা কেমন একটা হয়ে যাবে, তো সেই জন্য আর খাবারটা বেড়ে রাখি না। তো এইটা একটু খারাপ লাগে, জানি অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু এত বছরের মানে অভ্যাস যে প্রভুকে নিজের হাতে রান্নাবান্না করে বেড়ে গুছিয়ে খেতে দেওয়া। তো এই যে রান্নাবান্না পুরো শেষ, গ্যাস ট্যাস মুছে পুরো টিপটপ করে গুছিয়ে ফেলেছি। চেষ্টা করি জানেন তো, যতটা পারি চেষ্টা করি যে সকালবেলাটায় সব কাজ বাজ একেবারে গুছিয়ে রেখে যাওয়ার জন্য, কারণ এসে অফিস থেকে তখন আর একদম ইচ্ছা করে না যে মানে কিছু করতে ইচ্ছা করে না।
তো এই যে টিফিনগুলো সব গুছিয়ে নিয়েছি, এবার যার যার টিফিন গাড়িগুলো আটকে নেব। আর বাবানদের টিফিন গাড়িগুলো আটকাবো না, ওদের লুচিটাই শুধু আটকে দেবো, কারণ ওরা তো নিয়ে যেতে এখন ওদের হাতে অনেকটাই সময়। আর আমি যেহেতু বেরিয়ে যাব, তাই আমার টিফিনটা এখানে গুছিয়ে নিচ্ছি। এই যে আলু ভাজা রয়েছে, এটা বাবান নিয়ে যাবে রুটি দিয়ে, এই লুচি দিয়ে। আর প্রভুকে দুটো মিষ্টি দিয়েছি হালখাতা করে, মানে পয়লা বৈশাখে হালখাতা করে সেই মিষ্টি তো অনেক এসেছিলো, তো ওইগুলোই সবাই টুকটুক করে একটু আধটু করে মিলিয়ে মিশিয়ে খেয়ে খেয়ে সবাই শেষ করছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30, 3:30 না ওই 4টে 4:30 মতন। তো এতক্ষণে আমার টিফিন খাওয়ার সময় হয়েছে। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড গরম। আর আমরা যে জায়গাটায় খাই ক্যান্টিনটায়, সেই ক্যান্টিনটায় সত্যি কথা বলতে প্রচণ্ড গরম। নিচে এসি লাগানো রয়েছে সব জায়গাতে, কিন্তু ক্যান্টিনটার মধ্যে তো আর এসি লাগানো নেই, ওখানটা প্রচণ্ড গরম। তো এখানে খেতে বসেছি। আর সত্যি কথা বলতে সবাই একসাথে এসে বসে খাওয়ার মতন সেই পরিস্থিতি নেই, কারণ একজন খেতে এলে আর একজনকে সেই জায়গাটা হ্যান্ডেল করতে হয়। তো তাকে হ্যান্ড ওভার দিয়ে এসে আমি খেতে বসি, আবার আমি যখন খেতে যাই, মানে সে যখন খেতে আসে সে আমার কাছে হ্যান্ড ওভার দিয়ে যায়। তো এই সময়টাই সবথেকে বেশি খারাপ লাগে একা একা খেতে বসতে। প্রথম দুদিন তো প্রচণ্ড খারাপ লেগেছিলো, কারণ এটা তো একদমই আমার এত বছরের অভ্যাস ছিল না, কারণ দুপুরবেলা একা একা খাওয়ার অভ্যাস আমার কোনো দিনই ছিল না। বাবানের সাথে সবসময়ের জন্য খাওয়া দাওয়া করি, আর একটা অন্য জায়গায় এসে একা একা খাওয়াটা কতটা যে টাফ ব্যাপার। প্রথম দুদিন তো রুটি নিয়ে গেছিলাম, তো কোনো রকমে মানে খেতে হয় খাচ্ছি এরকম করেই খাওয়া দাওয়া করতাম। আমি যে জায়গাটায় খেতে বসি তার ঠিক সোজাসুজি এরকম একটা সুন্দর ভিউ দেখা যায়। দেখুন ভিউটা কত সুন্দর। আর ওই ট্যাঙ্কিটার জলটা দেখে তো মানে ট্যাঙ্কিটা, এই পরিবেশটা, ওদিকে ধান চাষ হয়, এই দৃশ্যটা দেখতে দেখতে মনে সান্ত্বনা দিতে দিতে মনে হয় যে না, আমার সাথে কেউ নিশ্চয়ই আছে, এই ভেবেই খাওয়া দাওয়াটা করে নিই। তো অফিস ছেড়ে মানে শেষ করে এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ওই 8:30। বাড়ি ফিরতে ফিরতে 8টা বেজে গেছে। এসে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। আর ওখানে ঠিক করে আমার দুধ চা খাওয়া হয় না, ওখানে দু টাইম লিকার চা দেয়, তো সেই লিকার চাটাই খাই। আর আমাদের যে সিকিউরিটি দাদা আছে উনি একটু চা আনালে তো সেখান থেকে একটুখানি চা খেতে পারি, কিন্তু সময় করে উঠতে পারি না। আসলে নিজের ঘরে বসে তৃপ্তি করে যে একদম মগে করে চা খাওয়া, সেই অভ্যাসটা একদম চলে গেছে। তো এখন একটুখানি চা বানিয়ে নিলাম, তো নিয়ে একটু বসে রিল্যাক্স করে চা খাচ্ছি। রাতের জন্য আজকে হবে ডিমের অমলেট। তো রাতে এসে বলি আমার আর কিছু করতে ভালো লাগে না, তো এখানে ডবল ডিমের অমলেট করছি। তো বাবান বললো আমি আর কিছু খাবো না মা রাত্রিরে, তো ওই জন্য বাবানের জন্য আর কিছু করবো না বলে আমাদের জন্য একটুখানি অমলেট বানিয়ে নিচ্ছি, কারণ রয়েছে ভাত আর টকের ডাল। তো টকের ডাল দিয়ে কিন্তু খেতে আমার দারুণ লাগে। আমার তো মনে হয় শুধু টকের ডাল দিয়ে আলুর চোখা দিয়ে দিলে পুরো পুরো ভাত খেয়ে নেবো, বিশেষ করে এই গরমকালে। তো ওই জন্য রাতের ডিনার হচ্ছে আজকে ডিমের অমলেট, ডাল আর ভাত, এটাই হচ্ছে রাতের ডিনার।
তো এখন এই ডিমের অমলেটটা ভাজবো। আর রাতে খাওয়া দাওয়া করে কিন্তু যতটা পারি চেষ্টা করি রাতের বাসনটা রাতেই মেজে নেওয়ার জন্য, কারণ সকালবেলা উঠে এত কাজ থাকে, তাতে করে আর সকালবেলা বাসন মাজতে পারি না। আপনারা তো নিশ্চয়ই জানেন এটা আমার আগাগোড়ারই অভ্যাস যে রাতের কাজ রাতেই আমি করে রাখি, তো সেটাকে এখনও পর্যন্ত ব্যালেন্স করে চলারই চেষ্টা করছি। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা আমার থেকে আর কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।